এখানে আইরিনের জন্য কমলা লেবুর রস হচ্ছে। কে খাবে মা এটা? কে খাবে?
আরে
আইরিন। আর এই যে অ্যাপেল নিয়ে এসেছিলাম, অ্যাপেলটা ও ভালো খেতে পছন্দ করে না, কিন্তু কি খাচ্ছ সোনা মা?
লেবু, কমলা লেবু,
কমলা লেবু ইংরেজি বলো, কমলা লেবু ইংরেজি কি সোনা মা বলো?
লেবু,
না, লেবু ইংরেজি কি?
কমলা লেবু,
ভুলে গেছো? অরেঞ্জ।
অরেঞ্জ,
অরেঞ্জ মানে
কমলা লেবু।
Good girl. তো এখানে ছাদে নিয়ে এসেছি আইরিনের জন্য কমলা লেবু রস করে দিচ্ছি, একটা পাকা কলা নিয়ে এসেছি, আপেল নিয়ে এসেছি, আরও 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 আছে, খাও।
এটা ফেলে দাও,
তো এই যে
এটা ফেলে দাও,
ফেলে দেবো?
হ্যাঁ এটা ফেলে দাও।
আচ্ছা ফেলে দিচ্ছি, দাও। এবার লেবুটা খাইয়ে, ফলের রসটা, ফলগুলো খাইয়ে আইরিনকে ঘুম পাড়িয়ে দেবো।
মামা এটা ফেলে দাও, মামা এটা ফেলে দাও।
আচ্ছা ফেলে দিচ্ছি, দাও আমার হাতে দাও, এই দেখো এই হাতে দাও, ঘুম পাড়িয়ে দেবো।
ও।
দিয়ে আমি চান করিনি এখনও, চান করে নেবো। তো চলো আবার পরে কথা বলবো তোমাদের সাথে। ছাদে রোদ্রে ভালোই লাগছে বেশ। দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে, পড়ে যাবে, আমি বীজগুলো ফেলে দিই, বীজগুলো ফেলে দিই। দাঁড়াও, এই দেখো বীজ, এগুলো মুখের মধ্যে গেলে কি হবে? আমরা ছোটোবেলায় বলতাম বীজ মুখের মধ্যে গেলে চারা গাছ হবে। তো যাই হোক, হচ্ছে গিয়ে আমাদের হয়েই গেছে। না খাও, একা একা খাও। দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, অনেক বেজে গেছে, চান করবো। তো চলো আবার পরে কথা বলছি।